প্রায় ২৫০ বছর আগে নির্মিত জমিদার বাড়িটির ধ্বংসাবশেষ কালের সাক্ষী হিসেবে দণ্ডায়মান। এই জমিদার বাড়িতে একটি ধ্বংসপ্রাপ্ত মঠ, একটি ধ্বংসপ্রাপ্ত অট্টালিকা, ৫টি পুকুর জরাজীর্ণ অবস্থায় রয়েছে।
বলতেন যে আমি আজিম চৌধুরী, আমার বাবা আজিম চৌধুরী, আমার ছেলেও আজিম চৌধুরী। আমি এই সব কিছু আমি নিজে করছি, আমি এগুলি ভোগ করব এবং আমি এগুলি শেষ করব।
আনুমানিক ২৫০ বছর আগে উক্ত দুলাই গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে আজিম চৌধুরীর জন্ম হয়। ১২০ বিঘা জমির তিন ভাগের এক ভাগ জুড়ে নির্মাণ করেছিলেন অত্যাধুনিক ডিজাইনের দ্বিতল বহু দুয়ারি এবং বহু কক্ষের প্রাসাদতুল্য এক অট্টালিকা। ১১টি নিরাপত্তা গেট বেষ্টিত এই অট্টালিকার মূল গেটে দণ্ডায়মান থাকত বিশাল আকৃতির দুটি হাতি। হাতি দুটিকে জমিদার বাড়ির নিরাপত্তা প্রহরী কাজে ব্যবহার করা হতো। এছাড়াও আজিম চৌধুরীর ভ্রমণ বহন হিসেবেও ব্যবহার করা হতো এই হাতি দুটিকে। মনোলোভা সৌন্দর্য মোহিত বিলাসবহুল অট্টালিকার চারিদিকে পরিবেষ্টিত ৬০ বিঘার একটি দর্শনীয় দিঘি। নিরাপত্তা বিধানে হাতি ছাড়াও ছিল দুটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় কামান। বাড়ির অভ্যন্তরে একটি মসজিদ, জমিদার দরবারের কর্মরত কর্মচারীদের গোসলের জন্য একটি সুবিশাল পুকুর এবং জমিদার পরিবারের বিবিদের গোসলের জন্য একটি অন্দরমহলের ভিতরে খনন করা হয়েছিল।
মানে এইটা আর ওইটা ছিল কাচারি ঘর, ওখানে খাজনা আদায় করা হতো। হ্যাঁ, তোয়াখানা প্লাস তাদের খাওয়ার জায়গা, এদিকে ছিল রান্নাঘরটা।
রান্নাঘরটা না, মানে পুরো এই রাজপ্রাসাদ, পুরো জমিদার বাড়ির রান্নার কার্যকর পরিচালিত এই পাশ থেকে না?
হ্যাঁ, এখানে হ্যাঁ ডাইনিং স্পেস, হ্যাঁ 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 ওই ওই ওখানে হতো। হ্যাঁ, ওখানে একটা কুয়ার চিহ্ন আছে দেখা যায়।
কুয়া, কুয়া
হ্যাঁ হ্যাঁ, কুয়া আছে এখানে। সেই কুয়াটা এখন অলমোস্ট বন্ধ হওয়ার উপক্রম। এই যে কুয়াটা, হ্যাঁ এইটা সেই কুয়াটা।
এইটা না? ও এই রান্নার এই জায়গায়।
এখানে কুয়াটা ছিল এবং এখানে রান্নার, আমি যখন এগুলি তো সব ধ্বংসস্তূপের ভিতরে ছিল, রাবিশের নিচে ছিল।
হ্যাঁ হ্যাঁ, রাবিশের নিচে ছিল।
আমি যখন পরিষ্কার করি অনেক মাটির হাঁড়ি পাতিল এটা সেটা সব আসছে, তো তখন জানা যায় যে এটা কি ছিল।
আস্তে আস্তে সব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইটা ছিল অন্দরমহল। এই যে আমরা এখন যাচ্ছি যেখানে,
অন্দরমহল না? আচ্ছা,
এখানেও রাবিশ দিয়ে ভরা ছিল। হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত ভাঙা ছাদের রাবিশ টাবিশগুলো দিয়ে এটা উঁচা করে ভরা ছিল।
এটা অন্দরমহল। আচ্ছা,
এটা অন্দরমহল ছিল। এখানে ওই বেগম সাহেবরা থাকতেন, হ্যাঁ, ওনাদের সহচরীরা থাকতো।
হুম হুম,
এই যে এখানে লেখা আছে অন্দরমহল। হ্যাঁ,
আচ্ছা,
1800 সালের শুরুর দিকে জনসমাগমে মুখরিত থাকতো এই আঙ্গিনা। শতাধিক কর্মচারী মুখরিত এই আঙ্গিনা আজ জনশূন্য। এটাই ইতিহাস, কোনো প্রতাপই চিরস্থায়ী নয়, শুধু স্রষ্টার প্রতাপ ছাড়া। আমি এগুলি লিখছি মেসেজ হিসাবে যে মানুষজন, এটা তিনতলা ছিল।
হুম হুম।
হুম হুম
আমাদেরকে এরকম বলা হচ্ছিল যে একতলা নাকি অলরেডি মাটির নিচে চলে গেছে এটা।
হ্যাঁ, অলরেডি মাটির নিচে ওই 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 সমস্ত জায়গায় দেখা যায় সেটা।
আচ্ছা।
হ্যাঁ, মানে ইনফ্যাক্ট ওই নিচেকার ঘরই ছিল। হ্যাঁ,
হুম।
আর এইটা ছিল বিবিদের হাম্মামখানা, এখানে গোসল করতেন বিবিরা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে পানি ওই দিঘি থেকে আনা নেওয়ার বন্দোবস্ত থাকতো।
আচ্ছা। এটা তো চারপাশে বেষ্টিত থাকতো, বেষ্টিত ছিল,
হ্যাঁ হ্যাঁ, এই যে চারিদিকে বড় উঁচু ওয়াল ছিল, এই ওয়াল দিয়ে বেষ্টিত। হ্যাঁ, এই জায়গাগুলো ওনাদের বাগানের মতন ছিল।
চৌবাচ্চার মতো করে রাখছে। তো সর্বোপরি এই যে এখন যে অবশিষ্ট আছে, ধ্বংসাবশেষ যে আছে, এ নিয়ে এখন সামনের দিনের পরিকল্পনা কি কি করছেন?
হুম হুম হুম।
এটাকে নিয়ে কিভাবে কি করার
এখন সামনের দিনের পরিকল্পনা, আল্লাহ যতদিন হায়াত দেয় বা আমাকে করতে দেয়, আমি ধীরে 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 এটাকে মানে মানুষের বিচরণ করার উপযোগী করে তুলব, যে মানুষজন আসবে, দেখবে, হ্যাঁ, তারা জানবে, উপভোগ করবে, তাদের সময়ও কাটবে, ইতিহাসের সাথে পরিচিত হবে।
জানবে,
এখন যতটুকু পারা যায় ধীরে ধীরে আমি এটাকে হ্যাঁ এস্টাবলিশ করার চেষ্টা করছি আর কি।
এস্টাবলিশ করার চেষ্টা করবে?